এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা নতুন ডিজাইনে। এবং এই গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। এই টাইপের গাউনগুলো বর্তমানে কিন্তু আপনারা তুবা ফ্যাশন থেকে একেবারে নতুন ডিজাইন নতুন মডেলে পাচ্ছেন। এই গাউনটার মধ্যে আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে 4 নম্বর কালারটা। দেখেন ঘেরটা দেখেন, প্রচুর চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন 2025 সালে লেটেস্ট কালেকশনে। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। আর বর্তমানে এই গাউনগুলো এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এবং এগুলো যারা আর কি ফ্রন্ট কাট গাউন নিতে চাচ্ছেন নতুন মডেলে মার্কেট থেকে বর্তমানে এই গাউনটা আপনারা চাইলে নিতে পারেন। প্রত্যেকটা গাউনের কিন্তু ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এটা 4 নম্বর কালারটা দেখেন অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে। এগুলো আপনারা ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে। আপনারা এই যে দেখেন ডলে খুব সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের ড্রেসগুলো দেওয়া আছে এবং এইখানেও দেখেন অনেক সুন্দর। এবং আমি পুরো দোকানটা একটু প্রথমে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো সব থ্রি পিসের কালেকশন। এই যে দেখেন পুরো দোকানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, সারারা, গারারা, গাউন। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা গাউন দেখাচ্ছি, আপনারা এটার কাজটা একটু দেখেন। এবং এই গাউনটা কিন্তু আপনারা একেবারে নতুন মডেলে পাচ্ছেন তুবা ফ্যাশন থেকে। বর্তমানে আসলে এই গাউনটা আপনারা নতুন কালেকশনে পাবেন। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা নতুন ডিজাইনে। এবং এই গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, খুবই সুন্দর পার্টি ওয়ার সম্পূর্ণ প্যানেল স্টোনে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এবং এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে, সম্পূর্ণ নতুন মডেল নতুন ডিজাইনে পাচ্ছেন। এবং এই গাউনটার ব্যাক সাইডেও কাজ আছে, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটার সামনে যেরকম আপনার ডিজাইনটা পাবেন, পেছনে একই রকম ডিজাইন আপনারা নিতে পারবেন। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত একই রকম ডিজাইনে কাজ করা, খুব সুন্দর। এবং ভিতরে কিন্তু can can আছে, এই যে দেখেন ভিতরে can can দেওয়া। আর এটার সাথে একটা ওড়না আছে, প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ওড়নাটা আপনারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাবেন, সেম টু সেম কাজ করা। এই যে দেখেন কাজটা অনেক সুন্দর এবং সাইডেও কাজ করা আছে। আর একটা কাজ করা প্যান্ট থাকবে, চুড়িদার প্যান্ট। একটু প্যান্টটা দেখি ভাইয়া। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে। আর এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার হবে চারটা।
এটার মধ্যে মোট 4টা কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই টাইপের গাউনগুলো বর্তমানে কিন্তু আপনারা তুবা ফ্যাশন থেকে একেবারে নতুন ডিজাইন নতুন মডেলে পাচ্ছেন। ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া, দেখেন অনেক চড়া। এগুলো প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে, সামনে পিছনে কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে আসলে কিন্তু এই টাইপের নতুন মডেলের গাউনগুলো পাবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ৬,০০০ টাকা।
আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে ৬,০০০ টাকা। এই গাউনগুলো যারা নিতে চাচ্ছেন, যারা ভালো মানে ভালো কোয়ালিটির গাউন নিতে চান, তারা কিন্তু এই গাউনগুলো নিতে পারেন। যে দেখেন পেছনেও কাজ করা। ওকে, আরেকটা গাউন দেখাচ্ছি আপনাদের। এই যে একটা গাউন দেখেন, এই গাউনটার মধ্যে আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে 4 নম্বর কালারটা। দেখেন প্রত্যেকটার কিন্তু ঘের প্রচুর চড়া, খুবই সুন্দর। বর্তমানে এই গাউনগুলো আপনারা তুবা ফ্যাশন থেকে ৬,০০০ টাকায় নিতে পারবেন অনলাইনে অথবা মার্কেটে আসলে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও জর্জেট কাপড়ের মধ্যে, তবে এটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। এটাও নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, তবে এটার প্রাইসটা কিন্তু কম থাকবে। এটা আপনারা ৪,৫০০ টাকায় পাচ্ছেন। বর্তমানে এই গাউনটা যারা নিতে চান এটার প্রাইস থাকবে ৪,৫০০ টাকা। দেখেন ঘেরটা দেখেন, প্রচুর চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন ২০২৫ সালে লেটেস্ট কালেকশনে তুবা ফ্যাশন থেকে। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, অনেক সুন্দর। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ও, এটার ব্যাক সাইড একটু আমরা একটু দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, ঘের কিন্তু প্রচুর চড়া, প্যানেলে কাজ করা। ওকে, আচ্ছা, এটার ওড়নাটা আমরা একটু দেখি। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনারা অনেক বড় পাবেন জর্জেট কাপড়ের মধ্যে 6 হাতের। এবং দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে এক কালার একটা প্যান্ট থাকবে, একটু প্যান্টটা দেখি ভাইয়া। এই যে চুড়িদার এক কালার প্যান্ট পাবেন। আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
কালার তিনটা।
এটার মোট কালার 3টা, আমি কালারগুলো দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। আর বর্তমানে এই গাউনগুলোর প্রাইস থাকবে ৪,৫০০ টাকা। আপনি ইস্টার্ন মল্লিকার তুবা ফ্যাশনের দোকান থেকে আপনারা নিতে পারবেন। আচ্ছা, আরেকটা কালার আছে, এই যে দেখেন, এটা 3 নম্বর কালারটা। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে এবং এগুলো বর্তমানে প্রাইস থাকবে ৪,৫০০ টাকা, একেবারে নতুন স্টাইলে। এই যে দেখেন ব্যাক সাইডও কাজ করা আছে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাবো এটা আপনারা ফ্রন্ট কাট গাউনের মধ্যে পাবেন, নতুন স্টাইল নতুন ডিজাইনে। দেখেন যারা আর কি ফ্রন্ট কাট গাউন নিতে চাচ্ছেন নতুন মডেলে মার্কেট থেকে বর্তমানে এই গাউনটা আপনারা চাইলে নিতে পারেন। এটাও জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা থাকবে, পুরো বডিতেই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করা। ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আর এটারও কালার আছে, কালারগুলো দেখাবো আপনাদের। এই যে দেখেন হাতায় কাজ করা আছে। ওকে, আর এটার ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, একটু ব্যাক সাইডটা দেখি।
জি জি,
এই যে দেখেন ব্যাক সাইড, এই যে দেখেন, এটা আপনার টু পার্ট লেয়ারের মধ্যে কিন্তু পাচ্ছেন, খুব সুন্দর। ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনে কাজ করা আছে, এটা ব্যাক সাইডে কাজ করা। ওকে, আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি।
এর সাথে একটা চুড়িদার আছে,
আচ্ছা, এই যে দেখেন একটা চুড়িদার আছে সাথে,
ওনারা সুন্দর কাজ করা থাকছে।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে ওড়নাটা দেখেন। আচ্ছা, এটা কালার কয়টা ভাইয়া দিতে পারবেন?
এর কালার হচ্ছে আপনার চারটা।
এটার মোট আপনারা 4টা কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এগুলো আপনার ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন তুবা ফ্যাশন থেকে। প্রত্যেকটা গাউনের কিন্তু ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে ৫,৫০০ টাকা।
আর এই গাউনগুলোর বর্তমানে প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। আপনারা অনেকেই আছেন যারা নতুন ডিজাইনের ফ্রন্ট কাট গাউন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এখান থেকে নতুন মডেলের এই ফ্রন্ট কাট গাউনগুলো এখান থেকে নিতে পারবেন। দেখেন এই যে আরেকটা কালার, এগুলো প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। বর্তমানে প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা 4 নম্বর না?
জি।
এই যে দেখেন ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ। এই যে দেখেন এটা 4 নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে। এগুলো আপনার ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন, বর্তমানে প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। সো এই টাইপের গাউনগুলো আপনারা কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market, এবং এই মার্কেট আপনারা চারতলায় চলে আসবেন তুবা ফ্যাশনে। আর দোকান নম্বর হচ্ছে 3/2। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো সরাসরি এখান থেকে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।